আপনার ফোনে ফোর জি বা ফাইভ জি থাকা সত্ত্বেও যদি আপনার ইন্টারনেট স্লো লাগে, তাহলে নিশ্চিতভাবে একটা সেটিং ভুলভাবে সেটিং করা রয়েছে। এই মুহূর্তে আপনার ফোনে ফুল সিগন্যাল রয়েছে, তার সত্ত্বেও ইন্টারনেট স্লো চলছে, ভিডিও বাফার হচ্ছে, অ্যাপ ওপেন হতে দেরি হচ্ছে, ডাউনলোড আটকে যাচ্ছে, আর আপনি ভাবছেন কি যে নেটওয়ার্ক প্রবলেম। না, আসল সমস্যা আপনার ফোনের ভেতরে লুকিয়ে থাকা একটা ডিফল্ট সেটিং। আমি একটু পরেই জাস্ট আপনাকে দেখাবো নেটওয়ার্ক প্রায়োরিটি ঠিক করে আপনার ফোনকে ফাস্ট ইন্টারনেট মোডে কিভাবে নিয়ে যাবেন। এই সেটিং অন করলেই ওয়েবসাইট লোড দ্রুত হবে, স্ট্রিমিং স্মুথ হবে, ওভারঅল পারফরমেন্স ইমপ্রুভ হবে। ভিডিও স্কিপ করবে না, কারণ শেষের যে সেটিংটা দেখাবো সেটা স্পিড যে ডিফারেন্স সেটা আপনি নিজে চোখেই দেখতে পাবেন। মেন সমস্যা যেটা হয়, অনেকে ভাবে যে স্লো ইন্টারনেট মানে সিম প্রবলেম, অর্থাৎ আপনার ফোন ভালোভাবে কাজ করছে না, আপনি ভাবছেন মনে হয় ইন্টারনেটের সমস্যা রয়েছে বা আপনার ফোনে যে সিম রয়েছে সেটাতে প্রবলেম রয়েছে। অ্যাকচুয়ালি তা নয়। অ্যাকচুয়ালি হয়টা কি যে অ্যান্ড্রয়েড ফোন ডিফল্টভাবে সবসময় ফাস্ট নেটওয়ার্ক যে প্রায়োরিটি সেটা দেয় না, যার ফলে কি হয়, আপনি হয়তো ফোর জি কানেকশান নিয়ে রেখেছেন কিন্তু সার্ভিস পাচ্ছেন থ্রি জি, ঠিক আছে, ওখানেই আটকে রয়েছে। কিংবা আপনার হয়তো ফাইভ জি কানেকশান নেওয়া আছে, হাই স্পিড ডেটা আপনার পাওয়া উচিত, ইন্টারনেট স্পিড পাওয়া উচিত, কিন্তু আপনার যে অটো সুইচ হবে যে সিমটা সেটা কিন্তু হচ্ছে না, ব্যাকগ্রাউন্ড ডেটা স্পিড কমে যাচ্ছে। এবং আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যাতে সব কিছু ঠিক হয়ে যায় এবং আপনি ফুল স্পিড ইন্টারনেট সার্ভিস পান। এবার আপনি কি করবেন, আপনি আপনার ফোনের যে সেটিং রয়েছে সেই সেটিংয়ের ভেতরে যাবেন এবং এই যে মোবাইল নেটওয়ার্ক রয়েছে এর ভেতরে প্রবেশ করবেন। আপনি যে সিমটা ইউজ করছেন, সিম ওয়ান বা সিম টু যেখানেই হোক না কেন, সেই সিমের ভেতরে প্রবেশ করবেন। প্রবেশ করলে এখানে দেখুন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ, এই জায়গাটায় আসবেন, এসে এই জায়গাটায় ওকে করবেন, ঠিক আছে, অর্থাৎ এর ভেতরে ঢুকবেন। এখানে দেখুন মেন প্রবলেম যেটা হয়, অনেক ফোনে থাকে কি two G, three G, four G auto বা ব্যালেন্স গার্ড, এই অবস্থায় ফোনে পাওয়ার সেভ করার জন্য স্লো নেটওয়ার্কে চলে। এবারে আপনি যেটা করবেন, যদি আপনার ফোন ফাইভ জি হয় তাহলে এখানে দেখুন লেখা আছে না five G, four G, three G, two G auto, এটা করুন, ঠিক আছে। এবার যদি আপনার ফোন ফোর জি ফোন হয়, ঠিক আছে, ফোর জি সার্ভিস আপনি নিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এইটা এইরকমভাবে করবেন না, ঠিক আছে, এইটা করলে কিন্তু ভুল হবে। আমার যেহেতু ফাইভ জি ফোন আমি এটা করে দেবো। এবার আপনার ফোন যদি ফোর জি কানেকশন মানে কানেকশানে থাকে বা ফোর জি সার্ভিস অ্যাভেলেবেল থাকে, সেক্ষেত্রে এলটিই বা ফোর জি অনলি এটা করবেন, ঠিক আছে। এতে বেনিফিট কি হবে, স্টেবল স্পিড পাবেন আপনি, বেটার সিগন্যাল লক পাবেন, আর ফাস্টার ডাউনলোড পাবেন, আর লেস নেটওয়ার্ক ড্রপ, অর্থাৎ নেটওয়ার্ক সহজে কিন্তু ড্রপ করবে না, ঠিক আছে। এবার এখান থেকে আপনি বাইরে চলে আসুন।
এর পরের সেটিংটা খুব ইম্পর্টেন্ট। আপনি আপনার ফোনের সেটিংয়ে যান, যাওয়ার পর মোবাইল নেটওয়ার্কের ভেতরে যান, যাওয়ার পর এখানে যে ডেটা ইউজ এর ভেতরে ঢুকুন। এবারে নিচে এখানে দেখুন ডেটা সেভিং যে অপশানটা রয়েছে, এখানে হয়তো আপনি দেখবেন যে ডেটা সেভিংটা অন রয়েছে। এটা অন রাখবেন না, এটা আগে অফ করে দিতে হবে। অফ করলে আপনার যেটা সুবিধা হবে সেটা হচ্ছে ফুল ইন্টারনেট স্পিড আপনি পাবেন, স্মুথ স্ট্রিমিং আপনি করতে পারবেন, ফাস্ট অ্যাপ লোডিং আপনি করতে পারবেন। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন যে সব জায়গায় ফাইভ জি ফোর্স করবেন না, কারণ আপনার যদি সিগন্যাল উইক থাকে তাহলে অটো মোডে রাখুন, এটা ভালো হবে। অর্থাৎ যেখানে সিগন্যাল খারাপ সেখানে ফোর্সফুলি ফাইভ জি করার দরকার নেই। আর data pack speed limit check করুন যে আপনি কোন ডেটা প্যাক মেরোচ্ছেন, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর ফোন রিস্টার্ট দিন সপ্তাহে একবার, তাহলে দেখবেন পারফরমেন্স অনেক বেটার হবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিন, যদি চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন, আর কমেন্টে লিখুন স্পিড ইনক্রিজ হয়েছে কিনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।